বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি হবে, মানুষ একটি কথা বলে থাকে, যখন আমরা তাহাজ্জুদের সময় কোনো ইবাদত করি বা ধ্যান সাধনা করি বা আমল করি বা তাহাজ্জুদের নামাজ পড়ি, তো তারা একটি কথা বলে থাকে, তখন আমরা ইবাদত করার সময় ভিতরে একটা আতঙ্ক, একটা ভয় কাজ করে, আর ওই ঘরের মধ্যে কোনো মানুষ নাই, আমি একা। তো আমি যখন সাধনা করব তখন মনে হচ্ছে কেউ মনে হয় আমার পাশে দাঁড়িয়ে আছে, কিংবা মনে হয় কেউ কিছু খচরমচর করে নাড়াচাড়া করছে। হঠাৎ করে ডানে বামে মনে হয় কে যেন আমার দিকে আসতেছে। তবুও সাহস রেখে আমার আমলে বা সাধনে আমি ডোবার চেষ্টা করি। তারপরেও মনে হয় কি যে মনে হয় আমাকে ভয়ঙ্কর কোনো রূপ এসে আমাকে থাবা দেবে বা আমাকে খামচি দেবে বা আমাকে ভয় দেখাবে, এরকম কিছু কাজ করতে থাকে। তখন এরকম যাদের হয় তাদের দ্বারা দেখা যায় সাধনা হয় না, তারা এরকম ভয় লাগে বা মন দুর্বল হয়ে যায়, শরীরের শক্তি কমে যায়, জ্ঞান বিবেক কেমন জানি হয়ে যায়। তখন দেখা যায় যে সেই লোকের দ্বারা আর তেমন একটা সাধনা হয় না, আর আল্লাহর কাজ করতে গেলে তখন আর করা হয় না, এভাবেই রয়ে গেলাম। তাহলে এভাবে যারা রয়ে যাবে তারাই কিন্তু আল্লাহর সুপথ হারাবে, আর তারাই কিন্তু আল্লাহকে কখনো লাভ করতে পারবে না। যেমন আমি কথাগুলো আপনাদেরকে বুঝিয়ে বলছি যে দেখেন, কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছে, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কর্মে কে উত্তম, তিনি পরাক্রমশালী এবং ক্ষমাশীল। দেখেন যে সে আয়াতটি কোথায় বলেছে, যে সূরা মুলুকের মধ্যে বলেছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। দেখেন, আপনি পৃথিবীতে বেঁচে থাকাকালীন সাবালক হওয়ার পরে আপনি জানতে পেরেছেন যে একটি গহীন জঙ্গলের মধ্যে একটা ভাণ্ড আছে, সে ভাণ্ডটি একটা কূপের মধ্যে নেমে সেটি যদি কেউ আনতে পারে তাহলে সে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে। তো এখন সেই জিনিসটা যে আনতে যাবেন এবং আনবেন, যদি সফল হন তাহলে কোটি কোটি টাকার মালিক হবেন। তাহলে সেখানে আনতে গেলে সাপ আছে, বিচ্ছু আছে, ওই কূপের ভিতরে অন্ধকার দেখা যাচ্ছে, সেখানে গেলে কি এটা পাবো? এবং আমাকে যদি কোনো কিছু এতে গ্রাস করে, যদি আমাকে কোনো কিছু আমাকে ধরে বসে, এই ভয়ে তখন সেই জিনিসটা আনতে যায় না। আবার কেউ সাহস করে নেমে পড়ে যে এত ধন সম্পদ টাকা পয়সা দিয়ে করব কি, আচ্ছা যদি বেঁচে থাকি তাহলে খাবো কি? তাহলে সাহস করে একজন নেমে পড়ল, যা করে মৃত্যু তো একদিন হবেই। তখন তিনি ঠিকই সেখানে যাইতে যখন শুরু করেছে তখন সাপ, বিচ্ছু, বিভিন্ন ধরনের বিষাক্ত প্রাণী এসব দেখেও সে সাবধানের সাথে সাবধানের সাথে গিয়ে সেই জিনিস উদ্ধার করে নিয়ে এসেছে। এখন সে পৃথিবীতে অনেক বড় ধনী হয়ে গেছে। তাহলে তার মৃত্যুর ভয় করেনি সেই জিনিসটা আনতে। দেখেন, মানুষ যখন আমলে বসে নিঘুম রাতে, আর আল্লাহ কিন্তু কোরআনে বলেছে এবং নবীর হাদিসও এসেছে যে আল্লাহ রাতের যখন গভীর হয় তখন আল্লাহ চৌথ আসমানে বসে, কার কি দরকার, কে কি করছে তা আমি দেখব, এবং কে আমল করছে, কে ঘুমিয়ে আছে তাও দেখব, কে আমার কাছে কি চাচ্ছে আমি তাও পূরণ করব। তাহলে আমরা এই পৃথিবীতে ওই জিনিসের লোভ করেছি, ওই জিনিস এনে কোটিপতি হয়ে গেছি, কিন্তু আপনি যখন রাতের অন্ধকারে নিঘুম রাত্রে যখন আপনি সাধনা করতে বসেছেন, আল্লাহর আমল করতে বসেছেন, তখনই আপনার মধ্যে ভয়ভীতি, ভয়ঙ্কর চেহারা আপনার সামনে আসছে। কে যেন পিছনে খচর মচর করছে, কে যেন আমার পাশে এসে আমাকে ঘেঁষছে। তখন আমি বিচলিত হয়ে আমি সাধন ছেড়ে দেই, আমল ছেড়ে দেই। তখনই কি হলাম, আমি পিছনে হটে গেলাম। কারণ আল্লাহ তো বলেছে যে আমাকে কেউ লাভ করতে চাইলে, আমাকে কেউ পেতে চাইলে, আমার গুণ লাভ করতে চাইলে, তখন তোমরা যখন তোমাদের সাধনে আমলে বসবে তখন তোমরা সেখানে ডুবে যেও। আর মনে করো যে একটি কথা আছে, সেই কথাটি হলো, দেখুন, মানুষ যে এই হাদিসগুলো পড়েছে, যে মানুষ যখন নাকি আল্লাহর কামিয়াবির পথে ধ্যানে আমলে ডুবে গেছে বা ডুবে যাওয়ার চেষ্টা করছে, তখনই তার মধ্যে ভয়ঙ্কর বিষয়গুলো কাজ করছে। কারণ শয়তান চাইবে না আপনি আল্লাহর কামিয়াব হন, শয়তান চাইবে না আপনি আল্লাহর পথে অগ্রসর হন, আল্লাহর সাথে একাকার বিলীন হন, এটা শয়তান চাবে না। তখন সেই শয়তান কি বাইরে? না, সেই শয়তান আপনার ভিতরে বসে আপনাকে অসহসা দিচ্ছে, আপনাকে ভয়ঙ্কর রূপ ধরে চোখে ভাসিয়ে দিচ্ছে, কি জানি খচর মচর করছে। আসলে ধ্যান বা সাধনা ভেঙে আপনি যখন পিছনের দিকে তাকাবেন, দেখবেন কিছুই নেই। তার মানে কি? তার মানে যে আপনি এইসব জিনিসের ভয়ে কি আতঙ্কিত হয়ে আছেন, নাকি আল্লাহকে বিশ্বাস করে আল্লাহ আমার রক্ষাকারী, আল্লাহ আমাকে রক্ষা করবে? আর আপনি যে মনে করতে হবে যে আপনার সামনে আল্লাহ দাঁড়িয়ে আছে, আপনি আল্লাহর কাজ করতেছেন, আল্লাহকে দেখতেছেন, এরকমভাবে আপনি ডুবে গেছেন, তখন পিছন ফিরে আর তাকাননি, ডুবতে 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 এরকম বেশ কিছুদিন করেছেন, 6 মাস, 9 মাস, 12 মাস, এরকম করতে করতে তখন শয়তান বলে তাকে ধোকা দিয়ে লাভ নেই, তাকে বিভিন্ন খারাপ রূপ ধরেও লাভ নেই, সে তো ভয় পায় না, সে তো আল্লাহর ভয়ে আল্লাহকে সামনে হাজির নাজির করে সে সাধনা আমল করতেই থাকে। তখন এটাকে দিয়ে কাজ হবে না, অন্যদিকে যাই। তখনই এই ব্যক্তিটা যখন রাস্তা সরু দেখে, তখন সেই রাস্তায় অগ্রসর হতে থাকে, তখন আল্লাহর গুণ, আল্লাহর ধন লাভ করতে থাকে। সেই ব্যক্তি একদিন আউলিয়া হয়ে যায়। সেই ব্যক্তি যদি মহিলা হয় তাহলে সেই ব্যক্তিটা একদিন আম্বিয়াতুল কোবরা হয়ে যায়। অনেকে বলে আম্বিয়াতুল কোবরা কি, সোবরা কি? আম্বিয়াতুল কোবরা অর্থ কি? অনেক বড় মাপের আল্লাহর বান্ধবী। আর আল্লাহর আউলিয়া সোবরা অনেক বড়। আম্বিয়াতুল সোবরা হলো যে মহিলা এই সাধনা করবে, সমস্ত ভয়ভীতি পিছনে রেখে যখন সামনের দিকে যাবে, তখন সেও একদিন আল্লাহর বান্ধবী হবে। তার মানে আল্লাহর আম্বিয়াতুল কোবরা হয়ে যাবে, অনেক বড় মাপের আল্লাহর বান্ধবী হয়ে যাবে। আর ছোট বান্ধবী সোবরা, কোবরা অর্থ বড়। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে এই আলোচনাগুলো কেন করলাম? এই বাংলাদেশে নয় শুধু, সারা বিশ্বব্যাপী যত সাধক আছে, যত আমলকারী আছে, তারা কিন্তু যখন নিঘুম রাত্রে ধ্যানের ঘরে বসবে, তখন এই ভয় তারা অনুভব করে, কিন্তু চোখ মেলে যখন তাকায় এদিক সেদিক, তখন কেউ নেই। তার মানে কি? মহাবিশ্বে ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে এই মানব ভাণ্ডে। আপনার মানবের ভাণ্ডে 6টা শয়তান, কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য। আর এদের সাথে কে? এদের সাথে হলো 10 ইন্দ্রিয়, 10 ইন্দ্রিয়র মধ্যে 5টা কামেন্দ্রিয়, 5টা জ্ঞান ইন্দ্রিয়। এই 10 জনকে যখন এই 6টা রিপু একাত্র করে তখন তারা এরকম ছলনা করতে থাকে, তখন সেই ব্যক্তি জীব আত্মা হয়ে তার ভিতরে এই ভয়ঙ্কর বিষয়গুলো সে অনুভব করে। আর ওই অবস্থায় সে যদি মনে করে আমার উপরে কি ঢেলে দিল, আমার উপরে কে খামচে দিল, আমার উপরে কে এসে পড়ল, দরকার নেই। কারণ আপনি আল্লাহর উদ্দেশ্যে সাধনা বা আমল করতে দাঁড়িয়েছেন, বসেছেন, আপনাকে ক্ষতি করতে আসবে না, এই ধোকাগুলোই দেবে। তখন আপনি যখন সমস্ত কিছু ভুলে গিয়ে ডুবছেন ডুবছেন ডুবছেন, তখন আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে বলবে, আমার বান্দা, আমার বান্দি, দেখো তার উপরে কত ভয়ঙ্কর কিছু দেখানো হচ্ছে, কত ভয় অনুভব হচ্ছে, সে আমাকে সে ধরে রেখেছে, আমার রূপ স্রোতকে সামনে রেখে সে অগ্রসর হচ্ছে। হে ফেরেশতা সকল, তোমাদেরকে সাক্ষী রেখে আমি তার পিছনের সমস্ত কিছু মাফ করে দিয়ে আমি তাকে আমার গুণে গুণান্বিত করব, তাকে আমার নিকটবর্তী করব, আমি তার সাথে সাক্ষাৎ ঘটিয়ে দেব। সুবহানাল্লাহ। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা যদি ধরে রাখতে পারেন এবং বুঝে রাখতে পারেন, ইনশাল্লাহ আপনারা সাধনা করতে থাকুন, আমল করতে থাকুন, দেখবেন জয়লাভ করেছেন। তখন সেই হাসরের দিন কিংবা সেই পরকালে আপনার নামে জয়ধ্বনি হবে, আপনার নামে সেই পরকালে নিশান ওড়ানো হবে। তবে এর বিস্তারিত জানতে চাইবেন না যে আপনি তো পরকাল একটা বুঝিয়েছেন। দেখেন, আপনি যেভাবে বুঝেন, সেখানে যদি আল্লাহর বন্ধু আপনি হয়ে যেতে পারেন, আল্লাহর বান্ধবী আপনি হয়ে যেতে পারেন, তাহলে আপনার নামে সেখানে আপনার নামে পতাকা উড়বে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে পাইতে যাইয়া অনেক ত্যাগ, অনেক কষ্ট, অনেক দুঃখ, সামাজিক কষ্ট, সাধনার কষ্ট, অর্থনীতি কষ্ট, সর্বদিকে কষ্ট সইজেন, তখন সেই সহ্য করার ফলে আল্লাহ আপনাকে আপনার নামে নিশান উড়াবে। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যদি ফেসবুক হয় তবে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।